দাজ্জালকে কিছু অলৌকিক ক্ষমতা দেওয়া হবে। দাজ্জাল জীবিত মানুষকে মারবে, মারার পরে আবার জিন্দা করবে। সর্বশেষ দাজ্জাল যে ইমানদার যুবককে হত্যা করবে, সেই ঘটনা বলবো না, শেষের দিকে চলে যাব। দুনিয়ার সেই সময়ের সর্বোত্তম মুমিন যুবক দাজ্জাল মক্কায় ঢুকতে চাইবে, ফেরেশতারা ভাগাইয়া দিবে। মক্কা থেকে বের হয়ে যখন মদিনার দিকে যাবে, তখন ওই সর্বোত্তম যুবকের সঙ্গে দেখা হয়ে যাবে। দাজ্জাল বলবে, আমার উপর ঈমান আনো। লম্বা হাদিস সংক্ষেপ করে বলছি। যুবক তখন বলবে, না, আমি তোমার উপর ঈমান আনবো না, কারণ আমি ঈমান এনেছি কার উপরে? তুমি তো দাজ্জাল, আমি তোমাকে চিনে ফেলেছি। কারণ মুমিনরা দাজ্জালকে ঠিকই চিনতে পারবে। দাজ্জাল তখন বলবে, আমি তোমার রব, আর অন্য কোন রব নাই। দুইজনের কথাবার্তায় আশেপাশে মানুষ এসে জড়ো হয়ে যাবে। সে তখন বলবে, আশেপাশে যারা জড়ো হয়েছে শোনো, দেখবা এখনই তাকে আমি হত্যা করব, তার জীবন কেড়ে নিব, আবার আমি জীবন ফিরাইয়া দিব, তাহলে তো তোমরা বুঝতে পারবা আমি হচ্ছি আসল রব। সে তখন ওই যুবককে মেরে ফেলবে, আবার জীবিত করবে। তখন যুবককে বলবে, দেখো কিছুক্ষণ আগে আমি তোমাকে হত্যা করেছি, এখন আবার জীবন দিয়েছি, তাহলে আমি জীবন দিতে পারি। ওই দাজ্জালের ফিতনা থেকে আমরা কিভাবে বাঁচবো সেটা আমি আলোচনার শেষে বলবো। এবার আসেন, এই দাজ্জাল যখন গোটা দুনিয়াতে ফিতনা চালাবে, ইমানদারদের ইমান কেড়ে নেওয়ার উপক্রম হয়ে যাবে, বহু মানুষকে ইমান হারা করে ফেলবে। আর দাজ্জালের সহযোগী হবে কারা? শোনেন, আল্লাহর নবী বলেছেন, আকসারু আতবাউদ দাজ্জাল মিনাল ইয়াহুদ, ইহুদিদের অধিকাংশই হবে দাজ্জালের অনুসারী। অন্য হাদিসে এসেছে, ইরানের তেহরান থেকে অদূরে আসফাহান শহরের অনেক ভ্রষ্ট লোকেরা তার সৈন্য হবে, অনেক অজ্ঞ মূর্খ মহিলারা তার অনুসারী হবে। ইহুদিদের সংখ্যাই হবে সবচেয়ে বেশি। দাজ্জালের সাথে মোট 70,000 সৈন্য থাকবে। কত হাজার? আরো জোরে বলেন। দাজ্জাল তার 70,000 সৈন্য নিয়ে গোটা দুনিয়াতে বিশৃঙ্খলা ঘটাবে। ইমাম মাহদি আলাইহিস সালাম সিরিয়ার দামেস্ক শহরে তখন হেডকোয়ার্টার থাকবে। একদিন ফজরের নামাজে আজান হয়ে যাবে। ইমাম মাহদি তখন নামাজি ইমামতির জন্য সিরিয়ার দামেস্ক শহরের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা মসজিদ, ওই মসজিদে ইকামত হবে। তিনি ইমামতিতে দাঁড়াবেন। ওই সময় দেখা যাবে ওই মসজিদের সাদা গম্বুজের উপরে ঈসা আলাইহিস সালাম অবতরণ করেছেন। আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওগো রব, ঈসা আলাইহিস সালাম হচ্ছেন আমাদের নবীর আগের নবী, আমাদের নবীর আগের নবীরা নবী হওয়ার পরেও আমার নবীর উম্মত হওয়ার জন্য তামান্না পোষণ করেছেন। মুসা নবী বলেছেন, আল্লাহ তুমি আমাকে মুসা না বানায়া, মুসা পয়গম্বর না বানায়া যদি আখিরি জামানার নবীর উম্মত বানাতে আমার জন্য ভালো হতো। আল্লাহু আকবার।
তিনি দোয়া করেছেন, আল্লাহ দোয়া কবুল করেন নাই। কিন্তু ঈসা নবী নাসুর বান্দা, ঈসা নবী নাছর বান্দা। ঈসা নবী বলেছেন, আল্লাহ তুমি আমাকে নবী বানিয়ে ফেলেছ, কিন্তু তোমার কাছে আমার আবদার, আমার আবেদন হলো দয়া করে তুমি আখিরি জামানার নবীর উম্মত আমাকে বানাও। ঈসা নবী এতবার দোয়া করেছেন, শেষ পর্যন্ত আল্লাহ দোয়া কবুল করেছেন। আল্লাহ বললেন, ঈসা তোমার মৌত হবে না, আমি তোমাকে আখিরি জামানার উম্মত বানায়া দুনিয়াতে পাঠাবো। সুবহানাল্লাহ। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, তাকে শুলে চড়াইয়া মারার জন্য যখন এসেছিল, ঈসা আলাইহিস সালামের সুরত ধরায়া আরেকজন লোক ছিলেন, ওই লোকটাকে তারা হত্যা করেছে। খ্রিস্টানরা আকীদা পোষণ করে ঈসা নবীকে তারা শুলে চড়াইয়া হত্যা করেছে। আসলে ওইটা ঈসা ছিলেন না, ওইটা ছিলেন মিসা। ওইটা ঈসা ছিলেন না, ওইটা ছিলেন। খ্রিস্টানরা আছে মিসা নিয়ে, আমরা আছি। খ্রিস্টান আছে মিসা নিয়ে, আমরা আছি ঈসা নিয়ে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ইহুদিরা তাকে শুলে চড়াতে পারে নাই, খ্রিস্টানরা শুলে চড়াতে পারে নাই, হত্যাও করতে পারে নাই, বরং ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠাইয়া নিয়েছেন কি? এজন্য আমরা আছি আসল ঈসা নিয়ে, আর খ্রিস্টানরা আছে নকল মিসা, তারা আছে মিসা নিয়ে। ওইটা আসলে ঈসা ছিলেন না। ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছেন। একজন নবী এখনো মৃত্যুবরণ করেন নাই, ওই নবীর নাম হচ্ছে, জুড়ে বলেন, ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছেন। যখন দাজ্জাল এসে গোটা দুনিয়ায় ফিতনা চালাবে, দাজ্জালকে কতল করার জন্য আখিরি জামানায় ঈসা নবীকে যিনি পাঠাবেন তিনি কি? আর শোনেন শোনেন, সেই পাঠানোর কাহিনী বলছি। ফজরের নামাজে ইকামত হয়ে যাবে, ইমাম মাহদি আলাইহিস সালাম নামাজের ইমাম, ইকামত হয়ে যাবে। ওই সময় দেখা যাবে দামেস্কের, সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা মসজিদে ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার ডানার উপরে ভর করে ওই মসজিদে অবতরণ করবেন। সুবহানাল্লাহ। মানুষেরা তার দিকে তাকাবে, দেখবে ঈসা আলাইহিস সালামের চুল আর দাড়ি থেকে টপ টপ করে পানি পড়ছে, যেন দেখলে মনে হবে মাত্রই তিনি গোসল আর ওযু করে এসেছেন। সুবহানাল্লাহ। মাহদি আলাইহিস সালাম দেখেই চিনে ফেলবেন ইনি হচ্ছেন ঈসা রূহুল্লাহ। তিনি সঙ্গে সঙ্গে ইমামতির জায়গা থেকে সরে যাবেন, বলবেন আসেন আপনি নামাজে ইমামতি করবেন। ঈসা আলাইহিস সালাম বলবেন না, আপনি হচ্ছেন গোটা মুসলিম বিশ্বের, গোটা দুনিয়ার মুসলমানদের খলিফা, আপনি আমির, আপনি ইমামতি করবেন, আমি মুক্তাদি হব। তখন তিনি মুক্তাদি হবেন, মাহদি আলাইহিস সালাম নামাজের ইমামতি করবেন। অন্যদিকে দাজ্জাল তার 70,000 বাহিনী নিয়ে ইমাম মাহদি আলাইহিস সালাম এবং মাহদির অনুসারীদেরকে হত্যার জন্য এই দামেস্ক শহরের দিকে সে এগিয়ে আসতে থাকবে। অন্যদিকে ঈসা আলাইহিস সালাম নামাজ শেষ করে মাহদি আলাইহিস সালামকে পাশে রেখে বলবেন, সবাই প্রস্তুত হও, দাজ্জালের ফিতনা দুনিয়াতে আর চলতে দেওয়া হবে।
আল্লাহ আমাকে পাঠিয়েছেন দাজ্জালকে কতল করার জন্য। এবার মাহদির বাহিনী, মাহদির সৈন্যবাহিনী রেডি। তারা যখন দামেস্ক থেকে রওনা হবেন, দেখবেন তারা আর যাওয়া লাগে না, ওইদিকে দাজ্জাল তার বাহিনী নিয়ে চলে। দাজ্জাল আসার পরে দাজ্জাল এবার নিজেই অবাক। দাজ্জাল ঈসা নবীকে দেখার পরে ভীত সন্ত্রস্ত হবে। হাদিসে এসেছে, নবীজি বলেছেন, কতটা ভয় পাবে শোনেন। নবীজি লবণের উদাহরণ দিয়েছেন। বলেন তো, লবণ যদি পানিতে রাখা হয় লবণ কি হবে? জি, পানি হয়ে যাবে, গলে যাবে। নবীজি লবণের উদাহরণ দিয়েছেন। নবীজি বলেছেন, লবণ পানিতে রাখলে যেমন লবণ গলে যায়, ঠিক তেমনি দাজ্জাল তার 70,000 ইহুদি বাহিনী নিয়ে আসার পরে যখন সে ঈসা নবীকে দেখবে, তখন সে লবণের মতো গলে যাওয়ার অবস্থা হয়ে যাবে। সে তখন 70,000-এর বাহিনী ফালাইয়া থুইয়া ভাগা আরম্ভ করবে। দৌড়াতে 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 ঈসা নবীর ভয়ে যেতে যেতে লুদ শহরে চলে যাবে। লুদ, লাম দাল পেশ। হ্যাঁ, আজকে গিয়ে গুগলে সার্চ করবেন, এটা ফিলিস্তিনের জমিন ছিল। ফিলিস্তিনের 1 ইঞ্চি জমিনও বর্বর ইসরায়েলিদের না। এটা একটু বলে দিই, তারপরে কাহিনীটা শেষ করব। এই যে এই মাঠ, এই জায়গাটা, এটা এই এলাকার কোনো না কোনো একজনের জায়গা না, এটা স্কুলের জায়গা না? পাশে ক্ষেত আছে না? মনে করেন সভাপতি সাহেবের এখানে 6খানি জায়গা আছে, আরেকজন ফেনী থেকে এসে উনার জায়গা দখল করে সাইনবোর্ড লাগিয়েছে। আপনারা কি ওই লোকটাকে ওই জমির ভূমির মালিক বলবেন না দখলদার বলবেন? ইসরায়েলের ইহুদিরা হচ্ছে দখলদার, 1 ইঞ্চি মাটিও তাদের নয়। অটোমেন সাম্রাজ্যের যখন পতন হয়, যুবক ভাইয়েরা ইতিহাস শোনেন, অটোমেন সাম্রাজ্যের যখন পতন হয়, তুর্কি খেলাফত, উসমানীয় খেলাফতের পতন হওয়ার পরে ব্রিটেন এই ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের এই আরব অঞ্চলগুলোকে তারা দখল করে নেয়। তখন ব্রিটেন আর ফ্রান্স ভাগাভাগি করে ওই অঞ্চল শাসন করত। তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী বেলফোর ইহুদিদেরকে আশ্বস্ত করলেন যে আমি তোমাদের জন্য মধ্যপ্রাচ্যে একটা ইহুদি রাষ্ট্র গঠন করে দিব। পশ্চিমারা শুরু থেকেই এদেরকে ভেটো দিয়েছে, সহযোগিতা করেছে। 1930 সালের পরে হিটলারের নাম শুনেছেন আপনারা? আরে বাপরে বাপ, বেটা কাম করছে কি, একাই 60 লক্ষ ইহুদি মারছে। কয় লক্ষ? হিটলার যখন গোটা দুনিয়াতে ইহুদি নিধনযজ্ঞ আরম্ভ করলো, তখন ইউরোপ এবং পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এই ইহুদিরা জাহাজে করে করে মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনে আসা আরম্ভ করলো। এখানে এসে তারা চাষাবাদ, কৃষিকাজ আরম্ভ করলো। আস্তে আস্তে করে এরা ফিলিস্তিনিদের বাড়িতে থেকে, ঘর বাড়িতে থেকে ফিলিস্তিনিদেরই জায়গা জমি দখল করে, ওই যে আমাদের টেকনাফে, বাংলাদেশের কক্সবাজারের টেকনাফে রোহিঙ্গারা আশ্রিত হয়ে আসছে না, এইরকম এরা আশ্রয় নেওয়ার জন্য আছে। এরপরে মানে যে প্লেটে ভাত খেয়েছে ওই প্লেট পরে ছিদ্র করে দিয়েছে। ফিলিস্তিনিদেরকেই তাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়ে ফিলিস্তিনিদের ভূমি তারা দখল করা আরম্ভ করেছে, আর তাদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেছে সেই সময় থেকেই এই পশ্চিমা দুনিয়া। কেন? সেই কারণও বলছি। তারা সেই সময় থেকেই চিন্তা করেছে, তুর্কি খেলাফতের পতন হওয়ার পরেই তাদের চিন্তা ছিল বিশ্বকে তারা শাসন করবে। এখন তারা থাকে পশ্চিমা দুনিয়ায়, মধ্যপ্রাচ্যে তাদের আগ্রাসন, মধ্যপ্রাচ্যে তাদের শক্তিমত্তা ধরে রাখতে হলে মধ্যপ্রাচ্যে একটা ভেজাল লাগায় রাখতে, আপনারা কি ঘুমায় গেছেন? মধ্যপ্রাচ্যে একটা ভেজাল লাগায় রাখতে হবে। দুনিয়াতে বর্তমানে ইহুদির জনসংখ্যা 80 লক্ষ। কত লক্ষ? একটু কম বেশি হইতে পারে, 1 কোটি এখনো হয়, 80 লক্ষ। যুক্তরাষ্ট্র যত বড় দেশ, তারা চাইলে এই 80 লক্ষ ইহুদিদেরকে তাদের এলাকায়, তাদের দেশে তারা জায়গা দিতে, কিন্তু তারা দিল না কেন? মধ্যপ্রাচ্যে তারা তাদের আগ্রাসন, মধ্যপ্রাচ্যে তারা তাদের শক্তি ধরে রাখতে চায়। এজন্য মধ্যপ্রাচ্যে বিশফোঁড়া এক জাতি ইহুদিদেরকে এনেছে। তারা জানে এই ইহুদিরা যেখানেই যায় সেখানেই কোনো না কোনো ভেজাল লাগায়। ইহুদিদেরকে এই আমেরিকানরা, পশ্চিমা দুনিয়া, এরাই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এনে মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনে এরাই এদেরকে সেট করে রেখেছে। কেন সেট করেছে সেটা কি বলবো? পশ্চিমা দুনিয়ায় যারা বাস করে ওরা তেলের জন্য মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর উপর ডিপেন্ড করে, নির্ভর করে। এখন তারা মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো থেকে তেল কিনে ডলার দিয়ে, ডলারের বিনিময়ে। তারা দেখছি আমি শুধু রাজপুত্রদেরকে ডলার দিব আর তেল নিব, তারা বিনিময়ে আমাকে কিচ্ছু দিবে না। এমনটা হতে কি করলো তারা? চিন্তা করলো মধ্যপ্রাচ্যে একটা ভেজাল লাগায় রাখি। ইহুদিদেরকে নিয়ে আসলো। ইসরায়েলের ইহুদিদেরকে সামরিক সহায়তা, অর্থনৈতিক সহায়তা সবচেয়ে বেশি দেয় কে জানেন? মার্কিন যুক্তরাষ্ট্র। কেন? তাদেরকে প্রশিক্ষণ দেয় তারা, তাদেরকে অস্ত্র দেয় তারা, মিলিয়ন বিলিয়ন ডলার দেয় তারা। কেন দেয়? যাতে মধ্যপ্রাচ্যে ভেজাল লাগায় রাখতে পারে। যদি ইসরায়েলের ইহুদিরা পারমাণবিক দিক থেকে শক্তিশালী হয়, তো মধ্যপ্রাচ্যে বাস করা অন্যান্য দেশগুলোকে আমেরিকা বলতে পারবে তোমরা তো ঝুঁকির মধ্যে আছো, এদের এত অস্ত্র আছে, তোমাদের তো অস্ত্র দরকার, তোমাদের অস্ত্র নাই, ভালো কথা, অস্ত্র তো আমার কাছে আছে।
অস্ত্র আমার কাছে আছে, তুমি ডলার নিয়ে আমার দেশে আসো, আমি শুধু ডলার দিব আর তুমি তেল দিবা, বিনিময়ে আমাকে কিছু দিবা না, এটা হতে পারে না। তোমার সামরিক নিরাপত্তার জন্য আসো, আমার কাছে যুদ্ধ বিমান আছে, আমার কাছে মিসাইল আছে, আমার কাছে অস্ত্র আছে, মিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে আসো, অস্ত্র নিয়ে যাও। Give and give and. এভাবে করে তারা অস্ত্রের ব্যবসা জমজমাট রাখলো। অন্যদিকে তারা কি করলো? মধ্যপ্রাচ্যে যেন আরব দেশের মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হতে না পারে, মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, ইসরায়েল নামক বিস্ফোরা জারজ রাষ্ট্রের গোড়াপত্তনে তারাই সবচেয়ে বেশি সহযোগিতা করেছে। আমাদের বাংলাদেশের পাসপোর্টে সব দেশে যাওয়ার অনুমতি আছে। পাসপোর্ট কার কার আছে হাত তুলেন। মাশাআল্লাহ, হাত নামান। দেখবেন পাসপোর্টে লেখা আছে একটা দেশে যেতে পারবেন না, নাম কি? ইসরায়েলকে আমাদের বাংলাদেশও এখনো রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেয় নাই, কারণ ইসরায়েল বলতে পৃথিবীতে বৈধ কোনো রাষ্ট্র নেই। এরা হচ্ছে দখলদার, এরা অসভ্য, এরা সন্ত্রাসী, এরা হচ্ছে মানুষরূপী জানোয়ার। আর পশ্চিমা দুনিয়ার এরা নিজেদেরকে সভ্য দাবি করে, তারা বলে তারা সবসময় সন্ত্রাসের বিপক্ষে, অথচ দুনিয়াতে সবচেয়ে বড় সন্ত্রাসী হলো এই পশ্চিমা জানোয়ারেরা। আপনারা বলবেন কিভাবে? এই ইসরায়েলিরা 70 বছরের বেশি ফিলিস্তিনিদের উপর হামলা চালায়, কিচ্ছু বলে না তারা। যখনই হামাস ঘুরে দাঁড়িয়েছে, হামাসকে তারা বলছে সন্ত্রাসী। তো 200 কোটি মুসলমানের প্রশ্ন হলো পশ্চিমা জানোয়ারদের কাছে, হামাস যখন প্রতিরোধ করে ঘুরে দাঁড়িয়েছে, তখন তারা যদি সন্ত্রাসী, তোমাদের মুখে তারা সন্ত্রাসী হয়, তাহলে 70 বছর যে বর্বর ইহুদিরা তাদের উপরে হামলা চালিয়েছে, তাদেরকে তো 70,000 বার সন্ত্রাসী বলা দরকার ছিল। বললা না কেন? কেন বললা না? এটা আমরা বুঝি। এই জানোয়ারেরা কি করেছে দেখেন, জানোয়ারেরা কি করেছে, বিরাট বড় যুদ্ধাপরাধ করে বসেছে, বেসামরিক নাগরিকদের উপরে হামলা চালিয়েছে, আন্তর্জাতিক নিয়ম নীতির তুয়াক্কা না করে বেসামরিক নাগরিকদের উপরে হামলা চালিয়েছে। এই অসভ্য বর্বর ইহুদি জানোয়ারেরা হসপিটালে থাকা মানুষগুলোর উপরেও মিসাইল হামলা চালিয়েছে, আশ্রয় কেন্দ্রে হামলা চালিয়েছে। বাইডেন সাহেব যুক্তরাষ্ট্র থেকে, ওয়াশিংটন থেকে তেল আবিবে উড়ে আসলেন। উড়ে আসার পরে ব্রিফিং করলেন, তিনি বললেন এটা হামাস করেছে। চিন্তা করেছেন এটা কে করেছে?
ইসরায়েলের বর্বর ইহুদিদের পক্ষে, তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের পক্ষে সমর্থন দিয়ে দিল বাইডেন, সমর্থন দিয়ে দিল ফ্রান্সের আরেক খবিশ। এই খবিশকে কেন খবিশ বলেছি? কারণ তার রাষ্ট্রে তারই মদদে আমাদের নবীর কার্টুন বহুবার প্রদর্শন হয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট খবিশ ইমানুয়েল ম্যাক্রো, কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো, আরেক বেটা তার নিজের পায়ের তলায় মাটি নাই, পুতিন বাবাজি এমন সেজা সেচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি, সেও ইহুদিদের পক্ষে দাঁড়িয়েছে। আমাদের পাশের দেশের দাদাও ইহুদিদের পক্ষ নিয়েছেন এবং দাদা বলেছেন, হ্যাঁ হাসিয়েন না শুনেন, দাদা বলেছেন ফিলিস্তিনিরা সন্ত্রাসী। আমার খুব হাসি পেয়েছে এই কারণে, দাদার পরোক্ষ মদদে, প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে গুজরাটে হামলা হয়েছে। দাদার প্রত্যক্ষ পরোক্ষ মদদে আমাদের বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। এই কর্মকাণ্ডে প্রমাণ হয়েছে দাদা আর তার ছেলেপেলেরাই হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় সন্ত্রাসী। দুনিয়ার সবচেয়ে বড় সন্ত্রাসীর মুখে এমন কথা শুনলে আমাদের হাসিই পায়। এই ভারতবর্ষের ইতিহাস আপনারা শোনেন, এই ভারতের যা কিছু আছে, কুতুব মিনার, শীষ মিনার, আগ্রার তাজমহল, লাল কেল্লা, আল্লাহ আমাকে সবগুলাই দেখিয়েছেন। এই ভারতে আমি 4-5 বার সফর করে এই সবগুলো জায়গা দেখার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনি ভারতে গেলে দেখবেন, ভারতে দেখার মতো যা কিছু আছে এগুলো হিন্দুদের বাপদাদারা বানায় নাই, সব মুসলমানদের হাতের স্থাপনা। এই ভারতকে মুসলমান 800 বছর শাসন করেছে। মুসলমান শাসকরা যদি সন্ত্রাসী হতেন তাহলে কি ভারতবর্ষে কোনো হিন্দু থাকতো? মুসলমান শাসকগণ ছিলেন উদার, তারা ছিলেন শান্তির পক্ষে। আর যার কারণে 800 বছরের শাসন আমলে, সুদীর্ঘ এই শাসন আমলের ইতিহাস বলছে, ইতিহাস সাক্ষী, তারা কখনো কোনো মন্দির দখল করে মসজিদ বানান, কোনো অমুসলিমকে পিটান নাই, মারেন নাই। মাত্র 70 বছর হয়েছে, 70 বছর হয়েছে ব্রিটিশদের থেকে যখন স্বাধীনতা লাভ করেছে, এরপর থেকে ভারত হিন্দুরা পরিচালনা করছেন। এই 70 বছরে তারা ইতিহাসের জঘন্য কাজ করেছে। আমাদের 800 বছরের শাসনে কোনো মুসলমান একটা মন্দির দখল করে নাই। তারা 70 বছরের শাসন আমলে ভারতের বহু মসজিদ ভেঙেছে, আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়ে আমাদের হৃদয়কে তারা টুকরা টুকরা করে দিয়েছে।
তারা তাবরিজ নামক যুবককে জয় শ্রীরাম না বলার কারণে পিটিয়ে পিটিয়ে নির্মমভাবে হত্যা করেছে। এই হচ্ছে এই জঘন্য সন্ত্রাসীদের ইতিহাস। আমাদের সমাজে দাদাদের কিছু গুলাম দেখা যায়, যারা দাদাবাবুদের গুলামি করে। এতদিন যা হওয়ার হয়েছে, কিন্তু নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে যখন দল মত নির্বিশেষে সব মুসলমান সমর্থন দিয়েছে, এরপরে সেই ফিলিস্তিনি মুসলমানদেরকে সন্ত্রাসী বলা, দাদা বাবুদের গুলামি এই দেশে যারাই করবে তাদেরকে দেশের মুসলমান জাতীয়ভাবে বয়কট করবে। এবার আসেন, ঈসা নবী দাজ্জালকে তাড়িয়ে নিয়ে নিয়ে যাবেন কোথায়? লুদ। বলেন কোথায়? বাবে লুদ। ওইটা কোন দেশে? ওইটাও এই ইহুদিরা দখল করে রেখেছে। ইসরায়েলের তেল আবিবের থেকে অনেক কাছাকাছি একটা জায়গা লুদ, লুদ সিটি। আজকে সবগুলো বাড়িতে গিয়ে গুগলে মিলাবেন। এখন তো গুগল শরীফ আছে আমাদের মিলানোর জন্য, তাই না? গুগল শরীফ নাম দিয়েছে এটার আমি। বাবে লুদের কাছে নিয়ে যাবেন, ওখানে গিয়ে ঈসা নবী তারে ধরবেন, বর্ষা দিয়ে তাকে, বর্ষার আঘাতে দাজ্জালকে তিনি খতম করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাজ্জাল শেষ। দাজ্জাল, ওই 70,000-এর অবস্থা কি হবে? এদেরকে মুসলমানরা কচুকাটা করবে। আল্লাহর হাবিব বলেছেন, কোন ইহুদি যদি জান বাঁচানোর জন্য গাছের আড়ালে যায়, আল্লাহ গাছের জবান খুলে দিবেন, গাছ বলবে ইমানদার, আমার পিছনে ইহুদি আছে, তাকে হত্যা করো। কোন দেয়ালের আড়ালে কোন ইহুদি গিয়ে লুকালে দেয়ালের জবান আল্লাহ খুলে দিবেন, দেয়াল বলবে হে মুজাহিদ, আমার পিছনে এসে দেখো এই ইহুদি, তাকে হত্যা করো। যে ইহুদিরা এখন মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনে আমাদের ভাই বোন এবং নারীদের উপরে হামলা চালাচ্ছ, অপেক্ষা করো, ইমাম মাহদি এবং দাজ্জালের হাতে তোমাদের পতন হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, আপনাদের কি বিশ্বাস হয়? আল্লাহর নবী বলেছেন, গত জুমার খুতবা ইউটিউবে আছে, যারা পারেন শুনে নেবেন। নবীজি ফিলিস্তিন সম্পর্কে 10টা ভবিষ্যৎবাণী করেছেন এবং বলেছেন এই ফিলিস্তিনিরাই আগামীর বিশ্ব শাসন করবে। এটা আমার মতো ছোট হুজুরের কথা না, বলেছেন বড় হুজুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের একদল লোক কিয়ামত পর্যন্ত হকের উপর থেকে লড়াই করবে, গোটা দুনিয়া তাদের বিরোধিতা করলো, আমি আল্লাহ ফেরেশতা পাঠাইয়া তাদেরকে বিজয় দিব।
ফেরেশতা পাঠায়া বিজয় দিব। আজ কষ্ট লাগে, কাফির কাফির এই সময়ে ভাই ভাই, কাফির কাফির, কথা বুঝেন নাই আমার? ইহুদিদের পক্ষে সব কুফফার এখন একমত না দুই মত? কয়েকটা দেশ আছে, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, এরা রাজনৈতিক কারণে বিরোধী, পলিটিক্যাল কারণে, কূটনৈতিক কারণে। এছাড়া বাদবাকি সব কাফেররা একজোট, কাফির কাফির। কিন্তু আমাদের খলিফারা, খলিফা মানে বুঝছেন তো আপনারা, আমাদের আমিরুল মুজাহিদিন যারা আরব দেশে আছেন, প্রিন্সরা, আর আমাদের 57টি রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রপ্রধানরা, আপনারা জনগণ তাদেরকে গালিগালাজ করেন কিনা এই ভয়ে তারা নামে মাত্র বিবৃতি আর প্রেস ব্রিফিং করে তারা তাদের কর্মকাণ্ড গুছিয়ে।